উনিশশো বাষট্টি উনিশশো ষাট সালের প্রথম দিকে শরীফ শিক্ষা কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়, যা উনিশশো বাষট্টি সালে বাস্তবায়ন শুরু হয়। কিন্তু বৈষম্যমূলক বলে ওই শিক্ষানীতি প্রত্যাখ্যান করে আন্দোলন শুরু করে বিভিন্ন ছাত্র সংগঠন। সতেরোই সেপ্টেম্বর উনিশশো বাষট্টি আন্দোলনের ধারাবাহিকতায় একশো চুয়াল্লিশ ধারার মধ্যে সতেরোই সেপ্টেম্বর পূর্ব পাকিস্তানে দেশব্যাপী হরতাল আহ্বান করা হয়। সেদিন ঢাকায় হাইকোর্টের সামনে ছাত্রদের বিক্ষোভ মিছিলে পুলিশ গুলি চালালে নিহত হন ওয়াজিউল্লাহ, গোলাম মুস্তফা এবং বাবুল। একুশে ফেব্রুয়ারি উনিশশো তেষট্টি কেন্দ্রীয় শহীদ মিনার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন ভাষা শহীদ আবুল বরকতের মা হাসিনা বেগম। পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি পূর্ব পাকিস্তানে অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক শোষণ বৈষম্যের চিত্র তুলে ধরে উনিশশো ছেষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি লাহোরে বিরোধী দলের সম্মেলনে শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি উত্থাপন করেন, কিন্তু সেটি তখন গৃহীত হয়নি। ছয়ই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি পশ্চিম পাকিস্তানের কয়েকটি পত্রিকা এই দাবি সম্পর্কে উল্লেখ করে বলে যে পাকিস্তানের দুটি অংশ বিচ্ছিন্ন করার জন্যই ছয় দফা দাবি আনা হয়েছে। এগারোই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি ঢাকায় ফিরে বিমানবন্দরে শেখ মুজিব সাংবাদিকদের সামনে ছয় দফা সংক্ষিপ্ত আকারে তুলে ধরেন। তেসরা জানুয়ারি উনিশশো আটষট্টি আগরতলা ষড়যন্ত্র মামলা নামে পরিচিত এই মামলাটি দায়ের করা হয়। এই মামলার আনুষ্ঠানিক নাম ছিল রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান ও অন্যান্যদের বিচার। মামলায় পঁয়ত্রিশ জনকে আসামি করা হয়। ছয়ই জানুয়ারি উনিশশো আটষট্টি এদিন দুজন সিএসপি অফিসার সহ মোট আঠাশ জনকে গ্রেপ্তার করা হয়। রাষ্ট্রদ্রোহিতার এই মামলার বিচার প্রক্রিয়ায় প্রথমে আসামিদেরকে দেশরক্ষা আইন থেকে মুক্তি দেওয়া হয়। পরবর্তীতে army, navy and air force অ্যাক্টে কুর্মিটোলা সেনানিবাসে বিচার শুরু হয়। উনিশশো উনসত্তর উনিশশো উনসত্তর সালের শুরুতে পূর্ব বাংলার স্বায়ত্তশাসনের দাবিতে জাতীয়তাবাদী রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনগুলোর সমন্বয়ে দেশব্যাপী আন্দোলন গড়ে ওঠে। আন্দোলনের মুখে পাকিস্তানের রাষ্ট্রপতি জেনারেল আইয়ুব খান সামরিক শাসন জারি করে সেনাবাহিনী প্রধান জেনারেল ইয়াহিয়া খানের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। বিশে জানুয়ারি উনিশশো উনসত্তর পুলিশের গুলিতে ঢাকার মোহাম্মদপুর এলাকায় ছাত্র আসাদুজ্জামান আসাদ মৃত্যুবরণ করেন। সহযোদ্ধারা আসাদের রক্তমাখা শার্ট নিয়ে মিছিল করে। পরে শেরেবাংলা নগর ও মোহাম্মদপুরের সংযোগস্থলে আইয়ুব গেটের নাম পরিবর্তন করে আসাদ গেট নামকরণ করা হয়। পনেরোই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর আগরতলা ষড়যন্ত্র মামলার সতেরো নম্বর আসামি সার্জেন্ট জহুরুল হক পনেরোই ফেব্রুয়ারি বন্দী থাকা অবস্থায় ঢাকার কুর্মিটোলা সেনানিবাসে প্রহরার দায়িত্বে নিয়োজিত পাকিস্তানি একজন সৈনিকের ছোড়া রাইফেলের গুলিতে গুলিবিদ্ধ হন। ওই দিন রাতে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান।